আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনার উপর আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক। দর্শক, আজকে ইনশাআল্লাহ চাকরি পাওয়ার অব্যর্থ আমল, ভালো চাকরি পাওয়ার একটি দোয়া শেয়ার করছি। এই দোয়া কোরআনে হাকিমে বর্ণিত। কোরআনে হাকিম সূরাতুল কিসাস চব্বিশ নম্বর আয়াতের অংশ বিশেষ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। দর্শক, এই দোয়া হযরত মুসা আলাইহিস সালাম পড়ছিলেন। কোরআন হাকিমের একটি তাফসীরের কিতাব তাফসীরে জালালাইন শরীফ মাদ্রাসায় পাঠ্য তালিকাভুক্ত। তাফসীরে জালালাইন শরীফে এই আয়াতটা আমাদেরকে পড়াবার সময় আমাদের উস্তাদ প্রখ্যাত মুফাসসির কোরআন এবং মুফতি মাওলানা মুফতি মুজাফফর ইন্তেকাল করেছেন, আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেখ। তিনি আমাদেরকে এই আয়াত পড়াবার সময় বলছিলেন, এইটা রিজিকের ব্যবস্থা হওয়ার এবং সুপাত্রে বিয়ে হওয়ার দোয়া। এ একটা দোয়াতেই রিজিকের ব্যবস্থাও হবে এবং সুপাত্রে বিয়ে হবে। হযরত মুসা আলাইহিস সালাম এটা পড়েছিলেন, তার রিজিকের ব্যবস্থা এবং সুপাত্রে বিয়ে উভয় হয়েছে। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। হে আমার প্রভু, আপনি আমার জন্য যা পাঠাবেন, আপনি আমার কাছে যা অবতীর্ণ করবেন, আমি তারই ভিখারি। হযরত মুসা আলাইহিস সালাম এই দোয়া পড়ার পরে আল্লাহ তাআলা তা মঞ্জুর করেন, তার রিজিকের ব্যবস্থা করেন, তার কর্মসংস্থানের ব্যবস্থা করেন এবং অত্যন্ত পরমা সুন্দরী এক মেয়ের সাথে তার বিয়েও হয়ে যায়। শোয়েব আলাইহিস সালামের মতো একজন আল্লাহর নবীর মেয়ের জামাইও তাকে বানিয়েছেন। শ্বশুরও শোয়েব আলাইহিস সালামের মতো আল্লাহর নবী ভালো মানুষ, মেয়েও পরমা সুন্দরী। অতএব দর্শক, আপনার কর্মসংস্থান, রিজিকের প্রয়োজন, ভালো চাকরির প্রয়োজন, তো এই দোয়া পড়েন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির।